তওবা মানে হল আল্লাহর দিকে ফিরে আসা, ভুল বুঝে ভুল ছেড়ে দিয়ে লজ্জা ও অনুশোচনার সাথে আল্লাহর ক্ষমা চাওয়া। মানুষ ভুল করবে, এটাই স্বাভাবিক, কিন্তু সেই ভুলের পর আল্লাহর কাছে ফিরে আসাই হল প্রকৃত ইমানদারের পরিচয়। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের ওপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। সূরা জুমার তিপ্পান্ন। সত্যিকারের তওবার জন্য তিনটি বিষয় জরুরি। এক, গুনাহের জন্য অন্তর থেকে অনুতপ্ত হওয়া। দুই, সাথে সাথে সেই গুনাহ ছেড়ে দেওয়া। তিন, ভবিষ্যতে আর না করার দৃঢ় সংকল্প করা। আর যদি মানুষের হক নষ্ট হয়ে থাকে, তবে তা ফিরিয়ে দিতে হবে বা ক্ষমা চাইতে হবে। তওবার দরজা মৃত্যু পর্যন্ত খোলা। আল্লাহ এতটাই দয়ালু যে বান্দা যদি আন্তরিকভাবে তওবা করে, তিনি তার সব গুনাহ মাফ করে দেন, এমনকি গুনাহকে নেকিতে পরিবর্তন করে দেন। আজ না, কাল না, এই মুহূর্তটাই তওবার সবচেয়ে সুন্দর সময়, কারণ আমরা জানি না আগামী মুহূর্তে আমাদের নিঃশ্বাস থাকবে কি না। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবা করার তৌফিক দান করুন। আমিন।